আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনি যদি কবুতরকে হিট স্ট্রোক থেকে ভালো রাখতে চান তাহলে অবশ্যই এই ওষুধটা ব্যবহার করতে হবে। কারণ এই ওষুধের মধ্যে যেই কার্যকরী আছে অ্যালকোহলি ওষুধটা, এটা হিট স্ট্রোক থেকে কবুতরকে সুস্থ রাখবে, ভালো রাখবে। তো এটার মূল্য হচ্ছে ষাট টাকা। হামদর্দ কোম্পানির ওষুধ, লেবুর একটি চিহ্ন দেওয়া আছে এখানে, লিভার, কিডনি, পাকস্থলী সব কিছুই ভালো রাখবে কবুতরের জন্য, অর্থাৎ কবুতরের শরীর ঠান্ডা রাখবে। তো এই ওষুধটা আপনি সাধারণত মানুষের ফার্মেসিতে পাবেন, হামদর্দ কোম্পানির একটি ওষুধ। তো এই হামদর্দ কোম্পানি কিন্তু ভালো একটি কোম্পানি, আপনারা জানেন। তে দুই ক্যাপ ওষুধ চার লিটার পানির সাথে মিক্স করে দেবেন। এভাবে মিক্স করে দিয়ে ভালোভাবে মিক্স করে কবুতরকে খেতে দেবেন। কবুতর মোটামুটি হিট স্ট্রোক থেকে ভালো রাখতে পারবেন, কারণ হিট স্ট্রোক যে কারণে হয় সেই ওষুধটার দ্বারা এটা নিয়ন্ত্রণ করবে। ওষুধ একটা উসিলা মাত্র, তো তারপরও আপনি একটু চেষ্টা করবেন। রোগ তো আল্লাহই দেবে এবং আল্লাহই ভালো করবে। তারপরও যদি আপনি একটু পরিচর্যা করেন আপনার কবুতরগুলো কিন্তু আলহামদুলিল্লাহ অনেকাংশেই ভালো থাকবে। একেবারে আল্লাহর রাস্তায় ছেড়ে দিলে কিন্তু আসলে কবুতর থেকে ভালো কিছু ফিডব্যাক পাবেন না। তো এই একটা ওষুধ দামে কম মানে ভালো, আপনি কিন্তু চাইলে খাওয়াতে পারেন। আমি ব্যবহার করতেছি, তো যদি আপনার ভালো লাগে ব্যবহার করবেন, এত বাধ্যবাধকতা নেই। তো এই গরমকে উপেক্ষা করে আমি কিন্তু ব্যবহার করতেছি। আর এই ডিশে এক ডিশ পানি সকাল দশটার সময় দিয়ে রাখি, দুপুর বা বিকাল পর্যন্ত। ওরা যার যখন মনে চায় সেজন্য এসে গোসল করতে পারে, কারণ গরম তো সাধারণত আপনি নিজে চিন্তা করেন, মানুষ সাধারণত এই অতিরিক্ত গরমে গোসল একবার না, কেউ একবার দুইবার তিনবার পর্যন্ত গোসল করে। তো এদের কথা চিন্তা করলে, এই কবুতরের কথা যদি আপনি চিন্তা করেন, ওদেরকে আসলে গোসল করতে আপনি কয়বার দেন বা কয়বার গোসল করান? কখনোই না। তো এখন ওদেরকে একটা পরিবেশ তৈরি করে দিতে হবে যাতে করে ওরা গোসল করতে পারে। তো আমি সাধারণত এই ঘরের বাইরে যে ডিশটা দেখলেন ওটাতে আসলে আমি পানি সবসময় দিয়ে রাখি, যাতে করে ওরা যখনই বের হয়, যখনই ভালো লাগে, যার যখন ইচ্ছে ওরা যখন গোসল করতে পারে। তো আমি দেখলাম যে আসলে ওরা গোসল করে, পানি দেখলেই ওরা প্রতিদিন গোসল করে। তো এই জিনিসটা ভালো লাগলো। যেহেতু গরম, এই গরমের সময় ওদেরকে গোসল করানোর ব্যবস্থা করবেন, কবুতর অনেকাংশে কি ভালো থাকবে। দেখুন ওরা পানি, এই ওষুধের পানিটাই কিন্তু খাচ্ছে। আমি রীতিমতো যে ওষুধগুলা ব্যবহার করি, শুধু মুখে বলেই কিন্তু শেষ না, আমি প্র্যাকটিক্যালি ওষুধটা ব্যবহার করি। ব্যবহার করার পরে আপনাদেরকে সাজেস্ট করি যে ভাই এটা আপনি ব্যবহার করতে পারেন, কারণ এই ওষুধটা আমার কাছে ভালো মনে হচ্ছে। তো যাই হোক, এই রীতিমতো আপনাদেরকে আমি যে পরামর্শগুলো দিয়ে থাকি, আসলে আপনারা অনেকেই আমাকে বিভিন্ন রকম মেসেজ দেন যে ভাই এই গরমে তো হিট স্ট্রোক করে কবুতর মারা যাচ্ছে, কীভাবে কি করবো একটু পরামর্শ দেন। তো এই ওষুধটা দেবেন। আর এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে বলেছিলাম যে ভাই এই পানির সাথে আপনি ফ্রিজের যে আইস করা বরফটা দিবেন, তাহলে হবে কি এই যে বোতলের যে পানিটা তিন থেকে চার ঘন্টা পর্যন্ত ঠান্ডা থাকবে। তো ঠান্ডা পানিটা যখন ওরা খাবে, ওদের শরীরটা পেটে যখন যাবে, পাকস্থলীতে যাবে, শরীরে অন্তত একটু ঠান্ডা থাকবে ঠান্ডা পানি খাওয়ার কারণে। তো চেষ্টা করবেন কবুতর এই ছোট্টখাটো একটু যত্ন নিতে, তাহলে কবুতর থেকে আলহামদুলিল্লাহ ভালো ফিডব্যাক পাবেন। যে কোনো জিনিস যত্ন করলে তার থেকে ভালো কিছু পাবেন, এটাই গ্যারান্টি। তো ভালো থাকবেন সবাই, দোয়া রইল সবার জন্য। আল্লাহ হাফেজ।